ঘটনা অত্যন্ত দুঃখজনক। আজকে যে ছেলেটি মারা গেছে সে ওই ক্লাবের সেক্রেটারি। তো আজকে আমরা ওখানে রাস্তার মধ্যে তৃষ্ণার্ত লোকদের যে জল এবং শরবত, তরমুজ, ওই অ্যারেঞ্জমেন্ট করেছিল। আমাকে যেতে বলেছিল, আমি সেখানে তো দুটোর সময় আমি এখান থেকে ফিরেছি। তো আমাকে যখন ওই সন্ধ্যার দিকে আরেকজন ফোন করলো, বললো, তখন শুনলাম যে তাকে গুলি করা হয়েছে এবং রাস্তাতেই ডেড বডি ছিল। সেখান থেকে আইএলএস হসপিটালে নিয়ে এসেছে। খবর পেয়ে এখানে আমি এসেছি। এখানে প্রচুর ছেলে টেলে ছিল। তখন তাদের সাথে কথা বললাম যে ডাক্তারকে বা যা কাজ করতে দাও, তারা সরে চলে গেছে।
তো এই ধরনের ঘটনা ঘটেছে আপনার এলাকায়, মানে বিষয়টা কি, কি কারণে ঘটেছে কিছু?
কারণ তো আমি বলতে পারবো না কি কারণে কোনটা হয়েছে। তার বাকি যে যে কারণ জানে সেটা অনেক অনেকে যেমন জানে, সবার কাছে অনেক কিছু জানা আছে।
জানে পুলিশ।
আমার বক্তব্য একটাই, এই যে ঘটনাটা ঘটলো তার সাথে যারা যুক্ত আছে, পুলিশ, আইবি, সিআইডি, যা যা ফোর্স আছে, যা যা শক্তি আমাদের মধ্যে আছে, এই জাতীয় দুষ্কৃতকারী অ্যাক্টিভিটিস একদম পুরো স্টপ। আমাকে এক্ষুনি এসডিপিওর সাথে আমি কথা বলেছি, ওসির সাথে, নরসিংগড়ের ওসির সাথে বলেছি। আমি বলছি যারাই আছে ক্রিমিনাল, এটার সাথে একদম চিরুনি তল্লাশি যেরকম বলে সেরকম আপনারা অ্যাক্টিভিটিস করেন, সব তুলেন এই এলাকা থেকে।
পরিবার
আমি যেহেতু এখানে লোকে, যদিও আমি এবার নির্বাচনে জিতিনি, কিন্তু এই এলাকার মানুষ আমাকে আগের বিধায়ক হিসেবেই চেনে। আমি এই জন্য আমি এখানে ছুটে এসেছি এবং আমি বলেছি কোনো রকম কোনো ক্রিমিনাল যেন বাদ না যায় এবং সেক্ষেত্রে কোনো রাজনৈতিক রং দেখার কোনো দরকার নেই। মানে কে কবে কোন পার্টিতে আছে এটি দেখার দরকার। Crime is a crime, criminal is a criminal, তাদের কোনো আলাদা
পরিবারের তরফ থেকে
কি কিছু নাম নিয়ে অভিযোগ করছেন?
এটা পুলিশের পুলিশের নাম সেখান থেকে পুলিশ তার আমরা চাইছি, আমাদের মুখ্যমন্ত্রী চাইছেন, আপনারা নিজেরাও যে আমরা ক্রাইম আর ড্রাগ ফ্রি আমরা বানাইতে চাইছি এবং ড্রাগ এবং ক্রাইম দুটোই মানে পাশাপাশি চলে। সুতরাং এখানে কোনো কম্প্রোমাইজ। এবং আমি শুনেছি পুলিশ রাস্তায় আছে, সব জায়গায় দেখছে। শুধু রাস্তায় শুধু থাকলে ক্রিমিনালটা ধরা পড়ে,
কিন্তু পরিবার একটা অভিযোগ করেছে যে এর আগে পুলিশের কমপ্লেন দেওয়ার পরে পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি, তো আজকে ওনার মৃত্যু হয়েছে বা মারা হয়েছে, তো সেই বিষয়ে আপনি কি বলবেন যে পুলিশ কতটুকু কাজ করবে আশা করছেন আপনি?
সেটা ব্যাপারে আমি যে মহিলা যেটা বলেছে সেটা তার নিজস্ব অভিজ্ঞতাতে বলেছে, আর সেটা সেখানে আমার কমেন্টস করার কোনো কারণ।
আচ্ছা দিলীপবাবু, এই এলাকাটাতে প্রায় সময় এর আগে একটা ঘটনা ঘটেছে, মানে অপহরণ করে নিয়ে গেছে, এখনো পাওয়া যায় এবং এখন এখন এই ঘটনা, এর আগে আরেকটা গুলির ঘটনা, মানে কেন বারবার?
আমি বলবো সবটি পুলিশ যেন একসাথে লিঙ্ক যদি করতে হয় তাহলে লিঙ্ক করুক, যে যেটার সাথে যুক্ত আছে তাদেরকে অবশ্যই পুলিশ ধরুক এবং আমি চাই যে আমাদের পুলিশ যেন সেখানে সফল হয়।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।
পয়লা মে থেকে বারোই মে পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে হাজির অক্ষয় তৃতীয়ার আকর্ষণীয় অফার। সোনার গহনার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড়, হীরের গহনার মূল্যে পনেরো শতাংশ ছাড় ও গ্রহরত্নের মূল্যে দশ শতাংশ ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে দুটি করে টিভি, দুটি ফ্রিজ ও দুটি ওয়াশিং মেশিন জেতার সুবর্ণ সুযোগ। ডেইলি লাকি ড্রয়ে রয়েছে হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক রোড, আগরতলা, পিএনবি ব্যাংকের বিপরীতে এবং সেন্ট্রাল রোড, শিলচর, আসাম। শুভ অক্ষয় তৃতীয়া, অক্ষয় হোক তৃতীয়ার উৎসব গোপীনাথ জুয়েলার্সের সাথে।